আপু, সানজিদা হস্তশিল্প এর শুরুর গল্পটা একটু জানতে চাচ্ছি।
ভাইয়া, ছোট থেকেই আমরা হাতের কাজের উপরে বেশ দুর্বল ছিলাম। মেশিনের কাজ যখন শিখেছি তখন আমি মেশিনে বসে মানে মাটিতে পা পেতাম না তখন থেকেই। তারপর টুকটাক করে চলছিলাম। করোনাকালীন সময়ে আমি মাস্টার্স কমপ্লিট করলাম। তখন চাকরির চিন্তা ছিল, কিন্তু তখন তো বাইরে বের হওয়ার কোনো সুযোগ ছিল না। তখন অনলাইনে আমার মেয়েকে একটা জামা পরায় একদিন হচ্ছে ছবি পোস্ট করেছিলাম। এক রাত্রে আমার 17,000 প্লাস লাইক হয়েছিল ওই ছবিটায় এবং কমেন্ট হয়েছিল 200 প্লাস, অর্ডার হয়েছিল 170 পিস। তখন আমি অপ্রস্তুত ছিলাম, কিন্তু আমি কাজটা যেহেতু পারতাম সেহেতু সেই পরিমাণ কাপড় কিনে আমি আমার ব্যবসাটা শুরু করলাম এবং সেই থেকে টুকটাক টুকটাক করে তখন একটা দুইটা কালার ছিল। আস্তে আস্তে মানুষের চাহিদা অনুযায়ী কেউ বলেছে আপু আমাকে একটা লাল জামা দেন, কেউ বলেছে কালো জামা দেন, কেউ বলেছে সাদার উপরে দেন। যে যখন চেয়েছে তখন তাদের ইচ্ছা পূরণের জন্য চেষ্টা করছি এই কালারের উপরে কেমন হলে ভালো লাগবে, সেভাবে এখন প্রায় 40টার উপরে জামা। কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই কোয়ালিটি, ডিজাইন একরকম, এক।
দু একটা যদি দেখেন।
হ্যাঁ, ডিজাইনগুলো এক, মানে কিছু বৈশিষ্ট্য আছে সেম। প্রত্যেকটা জামাই কুশি কাটার গলা দেওয়া, এক নাম্বার।
আচ্ছা,
দ্বিতীয়ত প্রত্যেকটা জামার ভিতরে এই গলার সাথে ম্যাচিং করে হাতের কাজ করা, হ্যাঁ।
হাতের কাজ করা। আচ্ছা,
এবং তৃতীয়ত প্রত্যেকটা ড্রেসের নিচে এরকম কুশি কাটার লেস দেওয়া আছে, গলার সাথে ম্যাচিং করে জামার বডিতে কাজ।
আচ্ছা,
এগুলো বিভিন্ন কালারের আছে এবং বয়স আছে 1 থেকে 6 মাস থেকে 12 বছর বয়স পর্যন্ত। মূলত আমার ফোকাসটাই এখন বেবি ড্রেসের পরে।
আচ্ছা।
হ্যাঁ, আসলে আমার ছোট ছোট দুইটা বাচ্চা, আমি যদি তাদের রেখে কোনো অফিসে যেতে চাই, কোনো চাকরি করতে চাই, এটা আমার জন্য কঠিন। তাদের কে রাখবে? আমি সংসার সামলাচ্ছি, বাচ্চাদের দেখাশোনা করছি, পাশাপাশি আমার আশেপাশে, আমার এলাকার বাইরের, আমার যশোরের প্রায় 100-200 মহিলারা আছে আমার সহকর্মী, তাদের একটা কাজের সুযোগ হচ্ছে। আমি হয়তো একটা চাকরির ব্যবস্থা সরকারি হোক বেসরকারি হোক খুঁজে করতে পারবো, কিন্তু তাদের আগ্রহ কাজের আর তাদের যে ইচ্ছা, সেখান থেকে আমার এটা আসলে এখান থেকে সরে আসা সম্ভব না। আমার নিজের জন্য না হলেও তাদের জন্য আমার এই কাজটা করতেই হচ্ছে।
নাইস। তো আপনি একজন মেয়ে মানুষ, তো আসলে সমাজে মেয়ে মানুষ হয়ে এত দূর এসেছেন, আসলে এই যে সফলতা, তো আপনার এই সফলতার পেছনে কোনো প্রতিবন্ধকতা ছিল কিনা?
প্রতিবন্ধকতা তেমন ছিল না। আমি যখন প্রথমে শুরু করেছিলাম তখন আমার হাজব্যান্ড দেশের বাইরে ছিল। তো আমার প্রোডাক্ট রেডি করতে করতে সন্ধ্যা রাত হয়ে যেত, আমার কুরিয়ার করতে একটু সমস্যা ছিল, হতো সুন্দরবন কুরিয়ারে তখন করতাম। কিন্তু এখন অনেক কুরিয়ার হয়েছে যেগুলো বাসা থেকেই নিয়ে যায় এবং আমার হাজব্যান্ড দেশে আসছে, আমার তেমন কোনো সমস্যা হয় না। আবার আমার আব্বু আম্মু ওনারা বলতো এমএ পাশ করাইছি কি কাপড় বিক্রি করার জন্য। আবার আমার আত্মীয় স্বজনরা এরকম কথা বলতো, তারা এই জিনিসটাকে প্রথম দিকে এরকম ভালো চোখে নেয়নি। কিন্তু আল্লাহর রহমতে এখন আমার প্রচুর চাহিদা। আমার একটা ড্রেস আমার প্রোডাক্টের প্রচুর চাহিদা। আমার এই যে একটা ড্রেসেরই ২,০০০ পিস অর্ডার আসছে।
২,০০০ পিস অর্ডার।
হ্যাঁ, আর এমন একটা বিষয়, আমি যদি পার ডে ১০০, ২০০, ৫০০ পিসও ডেলিভারি দিতে পারি, আমার কাস্টমাররা নেওয়ার জন্য রেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাদের কোনো হচ্ছে ইয়ে নাই যে মানে আমার সবার তো মূলত তৈরি অনেকেই তৈরি করতে পারে, কিন্তু বিক্রির জায়গাটা খুঁজে পায় না।
বিক্রি বেশি।
আল্লাহর রহমতে আমার কাস্টমারদের অনেক চাহিদা আমার এই প্রোডাক্টের। আমি তাদের সাথে সাথে তাল মিলিয়ে আমার কাজ করার চেষ্টা করছি।
আপনার এই প্রতিষ্ঠান নিয়ে ফিউচার প্ল্যানিং কি আছে?
আর ফিউচার প্ল্যানিং আসলে আমি অতটা প্ল্যানিং করে ব্যবসাটা শুরু করিনি। এটা আসলে শখের বশেই শুরু করা। আগে এটা নেশাই ছিল, এখন এক প্রকার এটাই আমার পেশা। আমার এই জীবিকার উপর নির্ভর করেই অনেকটা আমার পরিবার এখন নির্ভর করে। আমরা এখন আমাদের এটাই এখন মূল কাজ। এখন আমরা চাই এটা আরও বড় হোক, আরও হাজার হাজার মানুষের যেন একটা প্রফেশনের ব্যবস্থা করতে পারি এই সানজিদা হস্তশিল্পের মাধ্যমে। আইটেম কাস্টমারের চাহিদা অনুযায়ী বাড়াই। আমি যে শুধু বেবি ড্রেস করি এটা না, কিন্তু আমি চাই যে বেবি ড্রেস বলার সাথে সাথে কুশিকাটা জামার সাথে সাথে যেন সানজিদা আপুর কাছে এই ড্রেসটা পাওয়া যায়। এইটা আমি একটু মানুষের মস্তিষ্কে ইয়ে করতে চাই, যে যেন ঢোকাতে চাই, যেন মানুষ মনে পড়ে যায় যে ওই আপুর কাছে, যশোরের ওই আপুটার কাছে জামাটা পাওয়া যায়।
ঢুকাতে চান
কারণ আমাদের যশোরে অনেক উদ্যোক্তা আছে, অনেক আপুরা আছেন, ওনারা সবাই প্রায় সিমিলার পোশাক তৈরি করে, থ্রি পিস, নকশি কাঁথা, এগুলো আমাদের ঐতিহ্যবাহী, এগুলো অবশ্যই করা লাগে। কিন্তু আমি একটু এক্সেপশনাল আলাদা করার চেষ্টা করছি যাতে প্রতিযোগিতামূলক না হয়ে সহযোগী হয়ে আমরা সবাই সামনের দিকে এগোতে পারি।
সবাই। Thank you so much. দর্শক শুনছিলেন আসলে একজন সফল নারী উদ্যোক্তার গল্প। এই যশোরের বেজপাড়ায় তিনি দীর্ঘদিন যাবৎ এই হস্তশিল্পের কাজের সাথে সংশ্লিষ্ট আসছেন। এই বেজপাড়ায় তিনি আসলে অসংখ্য নারীর কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন। তো তার মুখে তার সফলতার গল্প শুনছিলাম।